বহু আগে শুনছিলাম হেফাজত কাদের নাকি হেফাজতে চলে গিয়েছে। এটা নিছক একটি কথা হিসাবে আমি মনে করতাম, কিন্তু এখন আর এটা মনে করি না। এখন বাস্তবেই আমি মনে করি যে হেফাজত আসলেই কারো হেফাজতে হয়তো চলে গিয়েছে। কেননা বেশ কিছুদিন আগে এক বিএনপি নেতা, মানে উনি নিজে পরিচয় দিয়েছে যে তিনি বিএনপিকে ভালোবাসে এবং বিএনপি করে, কিন্তু সে আলেম এবং আলেম থাকার কারণে সে এখন ইসলামিক একটি দল করে। তবে তারা সে নিজেরটা তো বলেছে বলেছে এবং সেই দলটার পুরো মানুষকে তিনি এভাবে পরিচয় করিয়ে দিয়েছেন যে তিনি তারা আগেও বিএনপিকে ভালোবাসতো, এখনও তারা বিএনপিকে ভালোবাসে এবং ভবিষ্যতেও ভালোবাসবে, এবং সেমভাবে বিএনপিও তাদেরকে ভালোবাসে এবং বাসত। এবং কি কারণে সেটাও তারা একটা প্রমাণ দিয়ে বলেছে, সেটা আমি বলতে চাই না। এবং
এবং আমি রক্তে মাংসে সব কিছুতেই বিএনপির লোক। যেহেতু আলেম, সেই সুবাদে আমি একটি ইসলামী সংগঠন করি। আমি অবশ্যই বিএনপির লোক। এবং
রিসেন্ট গতকালকে যে ঘটনাটি ঘটলো যে হেফাজতের নেতারা বিএনপির অফিসে এখানে গিয়ে বিএনপির সাথে তাল মিলিয়ে দ্রুত নির্বাচন চাইতেছে। দেশের সকল মানুষ, প্রায় আশি বিরাশি পার্সেন্ট মানুষই এখন, আমি যতটুকু বেশ কয়েকটা অনলাইন রিপোর্ট দেখলাম, অনলাইনের যে একটা ভোট করে সেই ভোটগুলো দেখলাম, তা সেখানে দেখা গেল যে বিরাশি পার্সেন্ট থেকে পঁচাশি পার্সেন্ট মানুষই হচ্ছে গিয়া এখন ভোট চাইতেছে না, নির্বাচন চাইতেছে না। সেই জায়গাতে হেফাজতের মতো একটা ইসলামিক দল তারা বিএনপির সাথে তাল মিলিয়ে নির্বাচন দ্রুত চাইতেছে, এটা আসলে মেনে নেয়ার মতো বিষয় নয়। অতীতে ইসলামিক দলগুলোর যেরকম অন্যান্য দল ব্যবহার করে ক্ষমতায় গিয়েছে, সিঁড়ি হিসাবে ব্যবহার করেছে, আপনারা ওরকম সিঁড়ি হিসাবে ব্যবহার হইয়েন না। চরমোনাইয়ের পীর সাহেব হুজুরে একটা কথা বলছিল, সম্ভবত দু হাজার তেরো সালের তেরো সালের দিকেই মনে হয় সম্ভবত বলেছে, না জানি ষোলো সালের দিকে, শিওর আমার ডেটটা মনে নাই। তবে হ্যাঁ, তার কথাটা অনেক ভালো লেগেছে। সেটা হলো যে তাদের কাছে আমরা যাব না, তারা আমাদের কাছে আসবে, এবং সেটা প্রমাণ হয়েছে। বিএনপির মহাসচিব তিনি কিন্তু ইসলামী আন্দোলনের অফিসে আসছে, চরমোনাইয়ের পীর সাহেব হুজুরের অফিসে এসে তাদের সাথে কথা বলে গিয়েছে। আমি দোয়া করছি এবং দেশবাসীর কাছেও দোয়া চাই যেন যে একটা সুযোগ তৈরি হয়েছে বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠার জন্য, ইসলামকে রাষ্ট্রীয় ক্ষমতায় নেওয়ার জন্য, সেই সুযোগটা যেন কোনোভাবে কারো জন্য যেন হাতছাড়া না হয়ে যায়। সেই প্রত্যাশা, সে আশা সকল ইসলামিক দলের প্রতি থাকবে এবং দেশবাসীর কাছে আমরা দোয়া চাই যেন এটাই হয়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।